আশাবাদী এখানে স্বপ্ন ছোঁয়া এবং আমতলীবাসী দুটা স্বেচ্ছাসেবী সংগঠনই এখন পর্যন্ত আছে। তো আমরা আশা করছি এই কাজ যদি চলমান থাকে এবং আমাদের আমরা যেহেতু স্টুডেন্ট বা চাকরিজীবী, ইনশাল্লাহ আমরা সবসময় আপনার আপনাদের পাশে থাকবো, সময় দিব, যতটুকু পারি সর্বোচ্চ দিয়ে জনগণের জন্য, দেশের জন্য কাজ করব।
আজকে আমার জনগণের বা সাধারণ মানুষের সাড়া কেমন পেয়েছে?
আলহামদুলিল্লাহ, সাধারণ মানুষের সারা খুবই ভালো পেয়েছি এবং দেখা যাচ্ছে যে আমরা যখন কাজ শুরু করি স্থানীয় যে জনগণ তারা উৎসাহ বসিতে এসে আমাদের সাথে কাজ করেছে, এটা খুবই ভালো।
পটুয়াখালী কুয়াকাটা মহাসড়কের বরগুনার আমতলী উপজেলায় আর যে সকল মোড় মোড় রয়েছে, যেগুলোতে আসলে বিভিন্ন ধরনের আগাছা এবং বিভিন্ন ধরনের যে গাছ রয়েছে, সেই সেই কারণে আসলে সড়ক দুর্ঘটনা আসলে অহরহ বেড়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা আমরা আমতলীর সকল স্বেচ্ছাসেবী সংগঠন, যেমন আমরা আমতলীবাসী, স্বপ্নছোঁয়া স্বেচ্ছাসেবী সংগঠন এবং অঙ্গ সংগঠন যারা আছে সবাই এই কাজের সাথে যুক্ত হয়েছিল। তো এখন পর্যন্ত কাজ চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে যে তুলার মিল সংলগ্ন যে সড়ক রয়েছে সেখানে আসলে কার্যক্রম চলছে।
আমি ট্রাফিকের দায়িত্ব নিতে তোমরা কাজ করো।
আমরা একটু কথা বলবো যে এই মহৎ উদ্যোগটি নিয়েছে তার সাথে।
জি, আমি আসলে ধন্যবাদ জানাই স্বপ্নছোঁয়া সামাজিক সংগঠনকে। এই সংগঠনের যারা সদস্য রয়েছেন তাদের উপস্থিতি আসলে লক্ষণীয় এবং আমাদের প্রশংসার দাবি রেখে আমরা আশা করি যে আগামী দিনে আমতলীর যে সামাজিক কাজগুলি রয়েছে সেই কাজগুলিকে এই স্বপ্নছোঁয়া সংগঠনের যারা রয়েছেন, আমরা আমতলীবাসী যারা রয়েছেন, সামাজিক সংগঠনের যারা রয়েছেন, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আগামী দিনে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং যারা আপনারা আমাদের এই কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেননি, আশা করি আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। যারা স্বেচ্ছাসেবী রয়েছেন, সচেতন নাগরিক রয়েছেন, আমরা সকলের আমাদের এই কার্যক্রমে আসার জন্য প্রত্যাশা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। যাই হোক, আমাদের যে কাজ চলমান রয়েছে, আমরা একটু স্বপ্নছোঁয়া স্বেচ্ছাসেবী সংগঠনের একজন সদস্যের সাথে কথা বলবো। আপনি জি ভাই, আপনার অনুভূতি কি এবং আপনারা সামনের দিনগুলোতে কি চাচ্ছেন?
ভাই, আমরা চাইতেছি আজকে আমরা যে মহৎ উদ্যোগটা নিচ্ছি এটা নেওয়া খুব জরুরি এবং এক কথা বলতে গেলে এটা এটা খুব ফরজ ছিল। কারণ গত একটা বছর আমরা যদি ডাইরেক্ট এটা পরিসংখ্যান দেখি তাহলে এক বছর আপনার চারশো লোক মারা গেছে এই ঢাকা মহাসড়ক, এবং তার প্রধান কারণ রয়েছে ফুটফুটে জায়গা নেই। আর যদি অনুভূতি বলতে বলেন, অনুভূতি আলহামদুলিল্লাহ খুব মাশাআল্লাহ ভালো, আমরা খুব সাড়া পাইতেছি। আমতলী যে কোনো সংগঠন, আমরা আমতলীবাসী, স্বপ্ন ছোঁয়া, তারপর যুবদল, স্বেচ্ছাসেবক দল সকলের এবং সাধারণ মানুষ সব অংশগ্রহণ করছে। এবং আমাদের আগামী দিন পরিকল্পনা হইতেছে এই রাস্তাঘাটে পাশে যত আগাছ আছে মানে কোনো কিছু থাকবে না, একেবারে ক্লিন থাকবে পুরো, এবং আমরা নতুন একটা আমতলী তৈরি করার চেষ্টা করছি।
আচ্ছা, আহ, আমরা আমরা দেখতে পাচ্ছি এখানে আহ, কাজ করছে আহ, স্বেচ্ছাসেবী আহ, যেই সংগঠনের আহ, সদস্যরা আছে তারা।
এবার আমি দেবো
আমরা একটু আহ, স্বপ্নছোঁয়া স্বেচ্ছাসেবী সংগঠনের আহ, স- আহ, সভাপতি আহ, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, আপনার অনুভূতি কি এবং আপনি পরবর্তীতে আহ, কি চাচ্ছেন?
আমাদের অনুভূতি আসলে আবেগ, আমরা আবেগ আপ্লুত। যেমন আমরা যখন উদ্যোগটা নিই, আমতলীবাসী স্বপ্ন ছোঁয়া স্বেচ্ছাসেবী দুইটা সংগঠনে আমরা একত্রিতভাবে এই জায়গায় যোগদান করি। দেখা যাচ্ছে যে একটা পর্যায়ে রাজনৈতিক, অরাজনৈতিক এবং সামাজিক এবং যত চারপাশে যে জনগণ জনগণ সবাই চলে আসছে। তো এটা আসলে ভালো লাগার দিক, কারণ আমাদের একটু কাজে ফুটপাতটা পরিষ্কার হয়েছে। ফুটপাত পরিষ্কার হওয়ার কারণে মানুষ এখন অ্যাক্সিডেন্ট থেকে অনেকটা রেহাই পাবে। তো এই কাজ যদি আমরা চলমান রাখি ইনশাল্লাহ দেখা যাচ্ছে যে আমাদের আমতলী বা আমাদের যে আমতলী, আমতলীটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা নিরাপদ করার দায়িত্ব একান্তই আমাদের। এসো তরুণ বদলাই দেশ, সেই স্লোগানে আমরা সবাই তরুণদের দলে চলে আসি।
যাই হোক, আহ, আমরা আমাদের এক কার্যক্রমটা যদি একটু দেখাই, আহ, আমরা একটু আহ, আমরা আমতলীবাসী স্বেচ্ছাসেবী সংগঠনের আহ, সহ সভাপতি রেজাউল করিম ভাইয়ের সাথে একটু কথা বলবো যে আপনি আসলে এই কাজে আহ, মানে যুক্ত হয়ে আপনি নি- আহ, কি বলতে চান, আসলে আপনার অনুভূতিটা কি?
আসলে আমরা বলতে চাই এইটা যে আমরা যে রাস্তার পাশে যে কাজগুলো করছি, ইতিমধ্যে এক ভাই বলছে যে এটা একটা ফরজ কাজ, কি ঠিকই বলছে, কারণ আমাদের রাস্তার পাশে যে অবস্থা হয়ে গেছে, ফুটপাত মানে চলার মতো রাস্তা নাই, যার কারণে মানুষ বারবার অ্যাক্সিডেন্ট হইতেছে, বারবার মানুষ মারা যাইতেছে। এর কারণে আমাদের খুবই বিপজ্জনক দেখে আমরা মানুষের পাশে দাঁড়াইছি এবং আমরা আমাদের প্রত্যাশা যাদের বাড়ির সামনে এরকম রাস্তা তারা যেন পরিষ্কার রাখে এবং আমরা শতভাগ কাজ করার প্রতিশ্রুতি নিয়ে মাঠে নামছিলাম যে আমরা অনেকটা কাজ করতে পারছি। আমরা চাই সামনে আরও সুন্দরভাবে এই কাজটাকে আরও এগিয়ে যাবো। আমরা ঘটখালি থেকে একুশ এক স্কুল পর্যন্ত আমরা কাজটা পরিপূর্ণভাবে সম্পূর্ণ করেছি এবং আমরা চাই পরবর্তী জায়গা থেকে জায়গা থেকে আমরা আবার নতুন করে ব্রিফিংয়ের মাধ্যমে আমরা নতুন করে কাজ শুরু করব, এটাই আমরা বলতে চাই। এটাই আমি প্রতিশ্রুতি দিই যে তরুণ স্বেচ্ছাসেবক যারা আসবে তারা যেন এরকম ভালো কাজের অংশ নেয় এবং আমাদের সাথে সবসময় থাকে, এটাই আমার বলার ছিল।
ধন্যবাদ। আহ,
বন্ধুর বাসায় আমি সবসময় আছি অল টাইম।
আহ, এখানে আহ, অন্যান্য আহ, স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছে তারাও যুক্ত হয়েছে। আহ, এখানে আমরা দেখতে পাচ্ছি কাজ করছে তারা।
আমাদের মহিলা দলের আমতলী উপজেলার নেত্রী, সভানেত্রী মীরাপা, সেও কিন্তু আমাদের আজকে উৎসাহ দেওয়ার জন্য আমাদের এখানে আসছে।
আহ, একজন একজন নারী হিসাবে তিনি মহৎ কাজে আহ, যুক্ত হয়েছে।
আমরা সকল স্বেচ্ছাসেবীর পক্ষ থেকে আমরা মীরাপাকে ধন্যবাদ জানাই। আশা করি আমাদের এই কার্যক্রম চলমান থাকবে এবং পরবর্তী সময় যেন মহিলা দল নিয়ে মীরাপা আমাদের কাজে অংশগ্রহণ করে।
যাই হোক, আমাদের আহ, কাজ আহ, মোটামুটি শেষ পর্যায়ে, কিন্তু আমরা এখন পর্যন্ত আহ, চালিয়ে যাচ্ছি আর জুমার আগ পর্যন্ত চলবে আহ, এটাই আশা করছি। আর যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন। আসলে আহ, যারা দেখতে পারবে আহ, আসলে তারাই সচেতন হবে এবং আহ, যাদের আহ, রাস্তার পাশে বাড়ি তারা আসলে আহ, তাদের যে এরিয়া আছে এরিয়াটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আহ, রাস্তার পাশ থেকে হেঁটে যাওয়া যারা আছে তারা হয়তোবা দুর্ঘটনা থেকে আহ, রক্ষা পাবে। তো আমরা এখানে আসলে আহ, আহ, স্বেচ্ছাসেবী সংগঠন ছিলাম আহ, অনেকগুলো, সেটার ভিতরে আহ, আমরা আমতলীবাসী স্বেচ্ছাসেবী সংগঠন, স্বপ্নছোঁয়া আহ, স্বেচ্ছাসেবী সংগঠন সহ বিএনপি অঙ্গ সংগঠনের আহ, মানে যারা সদস্য ছিলেন তারাও ছিলেন আমাদের সাথে। তো ধন্যবাদ সকলকে। আমরা আহ, পরবর্তী সময় আবার আহ, আপনাদের সাথে যুক্ত হবে এবং আপনাদেরকে।